আজকে Newton's first law of motion পড়াবো, মানে নিউটনের প্রথম গতিসূত্র। ঠিক আছে, প্রথম গতিসূত্র বুঝতে গেলে তোমাদের প্রথমে যেটা জানতে হবে সেটা হচ্ছে inertia কাকে বলে, জাড্য ধর্ম। হুম ধরো যে জিনিসটা, এই যে বোর্ডটা এখানে রয়েছে, বোর্ডটা এখানে রয়েছে, কতদিন বোর্ডটা এখানে থাকবে? যদি কেউ বোর্ডটাকে না সরায় কতদিন থাকবে? আজীবন থাকবে এখানে। কেউ যদি এটা না সরায় সেটা আজীবন থাকবে এখানে। তাহলে কি বুঝতে পারছো, যে বডিটা স্থির আছে সেটাকে সচল করতে গেলে কি লাগে? বল প্রযুক্ত করতে হয়, বল প্রয়োগ করতে হয়। তাই এটাকে যতদিন যতক্ষণ না তুমি বল প্রয়োগ করছো এটা ততক্ষণ এটা স্থির থাকবে, আজীবন স্থির থাকবে, বুঝেছো? আবার যে জিনিসটা সরলরেখায় চলছে, ধরো এই একটা বডি সরলরেখায় গতিশীল, ঠিক আছে, সমবেগে, V equal to constant, V হচ্ছে কনস্ট্যান্ট, সমবেগে চলছে, এটাও সমবেগেই চলবে, সারা জীবন ধরে চলবে যদি না এর উপর কোনো বল প্রয়োগ করো। তাহলে তোমার মনে হতে পারে একটা বলকে শর্ট করলে ওটা তো আস্তে আস্তে থেমে যায়। তাহলে এক্ষুনি যে আমি বললাম কোনো একটা বডি যখন মোশনে থাকে ইউনিফর্ম স্পিডে, সেটা আজীবন চলতে থাকে ওই একই স্পিড মেনটেন করে একই ভেলোসিটিতে, তাহলে ওটা থেমে যায় কেন? বলতে পারবে কেন থেমে যায়? তার কারণ যখন বলটা যখন মাঠের উপর দিয়ে দৌড়াচ্ছে না, এই মাঠের সাথে বলের এই সারফেসে এখানটায় একটা ফ্রিকশনাল ফোর্স কাজ করে, যেটা বলে ঘর্ষণ বল। বলটা এদিকে দৌড়াচ্ছে আর ফ্রিকশনাল ফোর্স হচ্ছে এদিকে। এই ফ্রিকশনাল ফোর্সটাই, এই ঘর্ষণ বলটাই বলটাকে থামিয়ে দেয়। তুমি যদি এই ঘর্ষণ বলটাকে যদি কমিয়ে দাও তাহলে কি মনে হচ্ছে কি হবে? তাহলে বলটা তাহলে আরও অনেক দূর যাবে। আর এই ফ্রিকশনটাকে যদি জিরো করে দাও তাহলে বলটা কত দূর যাবে? যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে যে কোনো অবজেক্টের এটা হচ্ছে একটা ধর্ম, এটা একটা ধর্ম। প্রত্যেকটা অবজেক্ট চায় যে যে বডিটা, যে বস্তুটা রেস্টে আছে, স্থির আছে, তার ধর্মই হচ্ছে সারা জীবন স্থির থাকা। আর এই তার মানে এই অবস্থার পরিবর্তন করতে গেলে কি করতে হবে? তোমাকে বল প্রয়োগ করতে হবে। আবার যে বস্তুটা মোশনে আছে, ইউনিফর্ম ভেলোসিটিতে চলছে, সেই বস্তুটা চাইছে সারা জীবন ধরে ও যেন ইউনিফর্ম ভেলোসিটিতেই চলে। এই যে ধর্মটা, ইউনিফর্ম ভেলোসিটিতে স্ট্রেট লাইন ধরে চলে, বস্তুর এই যে ধর্ম, এই ধর্মকে বলে জাড্য ধর্ম বা inertia. ইংলিশে বলে inertia আর বাংলায় বলে জাড্য ধর্ম। inertia বা জাড্য ধর্ম দু রকম, একটা একটা হচ্ছে স্থিতিজাড্য আর একটা হচ্ছে গতিজাড্য। স্থিতিজাড্যকে ইংরেজিতে বলে inertia of rest, আর গতিজাড্যকে বলে inertia of motion. ঠিক আছে, তাহলে স্থিতিজাড্য কাকে বলে? যে বস্তুটা স্থির আছে সে আজীবন স্থিরই থাকতে চায়, বস্তুর এই ধর্মকে বলে স্থিতিজাড্য। আর গতিজাড্য কাকে বলে? যে বস্তুটা গতিশীল আছে সে বস্তুটা আজীবন সরলরেখায় সমবেগে গতিশীল থাকতে চায়, বস্তুর এই ধর্মকে বলে গতিজাড্য। তাহলে এই যে এতক্ষণের আলোচনা থেকে তুমি কি শিখলে? দুটো জিনিস শিখলে কিন্তু, একটা হচ্ছে inertia শিখলে, জাড্য শিখলে, আর একটা বলের একটা ধারণা পেলে। এই যে inertia র এগেনস্টে যেতে গেলে প্রত্যেকটা বডি চায় যেটা ইউনিফর্ম ভেলোসিটিতে আছে সেই ইউনিফর্ম ভেলোসিটিতেই থাকতে চাইছে, যে রেস্টে আছে সে রেস্টেই থাকতে চাইছে। এই যে থাকাটাকে যদি চেঞ্জ করতে হয়, মানে রেস্টটাকে যদি মোশনে আনতে হয়, মোশনটাকে যদি রেস্টে আনতে হয়, তাহলে তোমায় কী করতে হবে? একটা বল প্রয়োগ করতে হবে। তার মানে কি বুঝলে? এই যে দুটো, তার মানে এখানে বল এবং inertia দুটো জিনিস বুঝলে তো? তাহলে বল কাকে বলে যদি বলি তুমি কি বলবে? বল বা ফোর্স কাকে বলে? ফোর্স হচ্ছে, এতক্ষণ আলোচনা থেকে এইটুখানি বোঝা গেল, ফোর্স মানে হলো এমন কিছু যেটা স্থির বস্তুকে সচল করে বা সচল করার চেষ্টা করে। কারণ একটা দেয়ালকে তুমি বল প্রয়োগ করছো, দেয়ালটা তো সরবে না, এখানে চেষ্টা করা হচ্ছে। তাহলে বল কাকে বলে? যে বস্তুটা কোনো, যে জিনিসটা কোনো স্থির বস্তুকে সচল করে বা সচল করার চেষ্টা করে, অথবা কোনো গতিশীল বস্তুকে, গতিশীল বস্তু চলছে, এবার তুমি যদি উল্টো দিকে একটা ফোর্স অ্যাপ্লাই করো তাহলে কী হবে? ওর বেগ কমবে। অথবা তুমি যদি এদিকে উল্টো অন্যদিকে একটা ফোর্স অ্যাপ্লাই করো তাহলে ডিরেকশন চেঞ্জ হয়ে যাবে। তাহলে কোনো বস্তু, গতিশীল বস্তু যদি ডিরেকশন চেঞ্জ করতে হয় বা তার স্পিড কমাতে হয় বা স্পিড বাড়াতে হয় বা তাকে থামাতে হয়, তাহলে কি লাগে? বল লাগে। বুঝতে পেরেছো? তাহলে বলের সংজ্ঞায় এভাবে কি বলা যাচ্ছে? যে জিনিসটা যে যে জিনিসটা মানে বল হচ্ছে এমন একটা জিনিস যেটা স্থির বস্তুকে সচল করে বা সচল করার চেষ্টা করে এবং গতিশীল বস্তুকে গতি দিক পরিবর্তন করে, তার গতির মান পরিবর্তন করতে পারে অথবা বস্তুটাকে থামিয়ে দিতে পারে, তাকে বলে বল বা ফোর্স। এই যে inertia র কথাটা বললাম যে জাড্য ধর্ম কিসের উপর নির্ভর করে? আচ্ছা বলো তো, একটা সাইকেল তোমার দিকে আসছে একই ভেলোসিটি, ধরো একটা সাইকেল, এর ভেলোসিটি হচ্ছে ভি, একটা নির্দিষ্ট ভেলোসিটি, আর একটা বাইক, আর একটা বাইক এর ভেলোসিটিও ভি, ঠিক আছে? তাহলে দুটোরই ভেলোসিটি ভি, দুটো তোমার দিকে আসছে, বলো তো কাকে থামাতে তোমার বেশি কষ্ট হবে, বেশি বল প্রয়োগ করতে হবে? বাইকটাকে। তার মানে এই যে গতিশীল থাকা, সরল রেখায় গতিশীল থাকার টেন্ডেন্সি কার বেশি? বাইকটার। মানে যার ভর বেশি তার সরল রেখায় গতিশীল থাকার টেন্ডেন্সি বেশি, মানে জাড্য ধর্ম বেশি। তাহলে ভর যত বেশি হয় জাড্য ধর্ম তত বেশি হয়। আবার ধরো তুমি এটা রেস্টে আছে, এটাও রেস্টে আছে, এবার এটাকেও মোশনে আনতে চাইছো, এটাকেও মোশনে আনতে চাইছো, তাহলে কোনটাতে তোমার বেশি ফোর্স অ্যাপ্লাই করতে হবে?
বেশি বেশি ভারী যেটা, যত বেশি মাস মানে যত বেশি ভর তত বেশি স্থিতিজাড্য, আবার যত বেশি মাস তত বেশি গতিজাড্য বা inertia of motion. ঠিক আছে, তাহলে মাস আর inertia মধ্যে সম্পর্ক বুঝতে পেরেছো। তাহলে এতক্ষণে যে আলোচনা হলো সেই আলোচনার মধ্যেই নিউটনের ফার্স্ট ল রয়েছে। Newton's first law of motion মানে নিউটনের প্রথম গতিসূত্র বলছে যে বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ না করা হয় তাহলে যে বস্তু স্থির আছে সে আজীবন স্থির থাকতে চায়, এবং যে বস্তুটা গতিশীল আছে সে সরলরেখায় সমবেগে সচল থাকবে সারা জীবন। এটাই হচ্ছে নিউটনের ফার্স্ট ল। আর একবার বলছি, যে বস্তু বাইরে থেকে যদি বল প্রয়োগ না করা হয় তাহলে স্থির বস্তু স্থির থাকতে চায় এবং গতিশীল বস্তু সমবেগে সরলরেখা ধরে চলতে চায়। এটাই হচ্ছে নিউটনস ফার্স্ট ল। যখন তুমি সাইকেল চালাচ্ছ তখন অ্যাকচুয়ালি কি করছো তুমি? সাইকেলে তো মাটির সাথে সাইকেলের চাকা তো টাচ করা অবস্থায় আছে। এবার যেহেতু টাচ করা অবস্থায় আছে এবং সাইকেলটা সামনের দিকে চলছে, তখন উল্টো দিকে একটা ফ্রিকশনাল ফোর্স কাজ করছে। এই ফ্রিকশনাল ফোর্সটা তোমার সাইকেলটাকে স্লো করে দিতে চাইছে, স্পিড কমিয়ে দিতে চাইছে এবং থামিয়ে দিতে চাইছে। আর তুমি প্যাডেল করছো মানে কি? তুমি প্যাডেল করছো মানে এই ফোর্সটাকে ব্যালেন্স করছো। যখন তোমার সাইকেলটা ইউনিফর্ম ভেলোসিটিতে চলছে বা সম বেগে চলছে, তখন অ্যাকচুয়ালি তুমি প্যাডেল করে এই ফ্রিকশনাল ফোর্সটাকে ব্যালেন্স করছো। মানে ফ্রিকশনাল ফোর্স যদি এদিকে দুই নিউটন হয়, তুমি প্যাডেল করে উল্টো দিকে দুই নিউটন অ্যাপ্লাই করছো, তাহলে plus two newton minus two newton zero হয়ে যাবে কেটে গিয়ে। তার মানে কোনো ফ্রিকশনাল ফোর্স থাকছে না, তাহলে মানে ফ্রিকশনাল ফোর্সটাকে তুমি ব্যালেন্স করছো। তাহলে বলো তো এখন সাইকেলের উপর কতটা ফোর্স অ্যাপ্লাইড হচ্ছে? তুমি প্যাডেল করছো তো, প্যাডেল করার ফলে নিউ ফ্রিকশনাল ফোর্সটাকে জিরো করে দিচ্ছ, মানে ব্যালেন্স করছো। তাহলে ফ্রিকশনাল ফোর্সটাকে ব্যালেন্স করার পর এইবার সাইকেলের উপর কতটুকু ফোর্স অ্যাপ্লাইড হচ্ছে? কোনো ফোর্স অ্যাপ্লাইড হচ্ছে না, কারণ আগে ফ্রিকশনাল ফোর্স ছিল, এখন প্যাডেল করে ফ্রিকশনাল ফোর্সটাকে তুমি ব্যালেন্স করে দিয়েছো, কারণ উল্টো দিকে সেম ফোর্স অ্যাপ্লাই করছো। তাহলে যখনই কোনো ফোর্স অ্যাপ্লাইড হচ্ছে না তখনই এই সাইকেলটা কী হবে? সমবেগে সরলরেখা দিয়ে চলবে। কতদিন চলবে? আজীবন চলবে। যতক্ষণ তুমি প্যাডেল করবে ততক্ষণ সাইকেল চলবে। আচ্ছা, এইবার তাহলে দেখো কিছু এতক্ষণ ধরে যেটা বুঝলে তুমি, যেটা স্থির আছে সেটা আজীবন স্থির থাকবে যদি না বাইরে থেকে বল প্রয়োগ করা হয়, তাই তো? কিন্তু তুমি ধরো একটা ট্রেনের মধ্যে রয়েছো, তুমি একটা জাস্ট ইমাজ কল্পনা করো যে একটা ট্রেনের প্ল্যাটফর্মের উপর এরকম একটা এরকম একটা বল রেখেছো। এবার হঠাৎ করে যদি ট্রেনটা ব্রেক করে কি হবে বলটা? বলটা হঠাৎ করে যদি ট্রেনটা ব্রেক করে, বলটা সামনের দিকে এগোতে শুরু করবে। তাহলে তুমি ট্রেনের মধ্যে রয়েছো, পুরো দরজা জানলা সব বন্ধ, হঠাৎ করে ট্রেনটা ব্রেক করলো, দরজা জানলা সব বন্ধ, হঠাৎ করে ট্রেনটা ব্রেক ব্রেক করলো। এবার তুমি কি তুমি দেখলে কি বলটা সামনের দিকে গড়াতে শুরু করেছে।
তাই তো? তাহলে তোমার মনে প্রশ্ন আসতে পারে যে আমাকে, আমি তো নিউটনস ফার্স্ট লতে শিখেছিলাম যে বাইরে থেকে বল প্রয়োগ করলেই একমাত্র স্থির বস্তু গতিশীল হয়, তাহলে এখানে কেউ বল প্রয়োগ করছে না, তা সত্ত্বেও এই বডিটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে কেন? তাহলে কি নিউটনসের ফার্স্ট ল ভুল? এরকম একটা মনে হতে পারে। এখন তোমাকে জানতে হবে Newton's first law, second law, third law, এই লগুলো শুধুমাত্র inertial frame of রেফারেন্সে কার্যকর। inertial frame of reference তার উপর কার্যকর। এরা হচ্ছে non inertial frame of reference. তার মানে কি, যদি কোনো বস্তু ত্বরণ যদি কোনো বস্তু ত্বরণ নিয়ে চলে, তার আগে বলি, যদি কোনো বস্তু স্থির থাকে বা সমবেগে চলে তাকে বলে inertial frame of reference. যেমন ট্রেনটা যদি সমবেগে চলে, যখন দরজা জানলা যখন বন্ধ থাকে, তখন তুমি নিউ তোমার এই ট্রেনের মধ্যে first law, second law, third law apply করতে পারবে। কিন্তু এই ট্রেনটা সমবেগে চলছে বা রেস্টে আছে, তার মানে হলো এটাকে বলে inertial frame of reference. Inertial frame of রেফারেন্সে নিউটনসের লগুলো কার্যকরী হয়। inertial frame of reference কি? যদি কোনো ফ্রেম অফ রেফারেন্স স্থির থাকে অথবা সমবেগে চলে তাকে বলে inertial frame of reference. যদি ট্রেনটা স্থির থাকে তাহলে নিউ তুমি দেখবে যে যেটা স্থির আছে সে স্থিরই থাকবে আজীবন। যদি ট্রেনটা স্থির থাকে তুমি দেখবে যে যে বস্তুটা সমবেগে চলছে এর মধ্যে সমবেগে আজীবন ধরে চলতে থাকবে সরলরেখা ধরে, ঠিক আছে। বা ট্রেনটা যদি সমবেগে চলে তখনও তুমি নিউটনসের ফার্স্ট ল অ্যাপ্লাই করতে পারবে। সমবেগে যখন চলবে ট্রেনটা তখনও তুমি দেখবে এখানে কোনো বস্তু থাকলে যদি স্থির থাকে সে আজীবন স্থির থাকতে চাইছে, কোনো বস্তু যদি গতিশীল থাকে সরলরেখা ধরে চলতে থাকবে সারা জীবন ধরে। কিন্তু যদি এটাকে বলে inertial frame of reference. R non inertial frame of reference কি? যদি কোনো ফ্রেম অফ রেফারেন্স ত্বরণ নিয়ে চলে, ট্রেনটা যখন ত্বরণ নিয়ে চলছে বা অ্যাক্সিলারেশন নিয়ে চলছে, স্পিড বাড়ছে ট্রেনের অথবা স্পিড কমছে, তখন তুমি যদি নিউটনসের লগুলো কার্যকরী করতে চাও দেখবে যে কার্যকরী হচ্ছে না। তার মানে এই ফ্রেমে নিউটনসের লগুলো কার্যকরী হয় না। তাহলে এখানে এই ফোর্সটা তাহলে কে ফোর্সটা অ্যাপ্লাই করছে? এখানে কে ফোর্স অ্যাপ্লাই করছে? একটা ট্রেন হঠাৎ করে ব্রেক করলো, সাথে সাথে এই বডিটা সামনের দিকে এগোতে শুরু করলো। তাহলে এগোতে থাকলো মানে তো বল তো প্রযুক্ত হয়েছে, কে করেছে বল প্রযুক্ত? এখানে কেউ দেখতে পাচ্ছি না কে করেছে, অথচ বলটা তো আছে। এটাকে বলা হচ্ছে ফিক অলিক বল বা ফিকটিসিয়াস ফোর্স বা সিউডো ফোর্স, অলিক বল বলে। তাহলে অলিক বল কখন তৈরি হয়? যখন কোনো ফ্রেম অফ রেফারেন্স তোমার ত্বরণ নিয়ে চলে বা অ্যাক্সেলারেশনে থাকে, তখন ওই ফ্রেম অফ রেফারেন্সের মধ্যে কোনো বস্তু যদি থাকে তার উপর একটা বল প্রযুক্ত হয়, একে বলে অলিক বল বা ফিকটিশিয়াস ফোর্স বা সিউডো ফোর্স। এই বলটাকে যদি ক্যালকুলেশনের মধ্যে আনো তাহলে তুমি নিউটনসের লগুলো কার্যকর এর উপর অ্যাপ্লাই করতে পারবে। তাহলে বুঝেছো? তাহলে inertial frame of reference মানে যে ফ্রেম অফ রেফারেন্সটা স্থির আছে অথবা সমবেগে গতিশীল, এক্ষেত্রে নিউটনসের লগুলো কার্যকরী হয়। আর non inertial frame of reference মানে যে ফ্রেম অফ রেফারেন্স ত্বরণ নিয়ে চলছে বা অ্যাক্সেলারেশনে চলছে তাকে non inertial frame of reference বলে। এই ক্ষেত্রে নিউটনসের লগুলো কার্যকরী হয় না। কার্যকরী করতে গেলে অলিক বলকে কনসিডারেশনে যদি নিয়ে আসো, ফিকটিশিয়াস ফোর্স বা সিউডো ফোর্সকে যদি কনসিডারেশন নিয়ে আসো তাহলে প্রয়োগ করতে পারবে।